হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। আর সকাল সকাল হানি বেটা দেখো মাম্মির কোলে আদর খাচ্ছে। তো ওর পাটা একটু দেখছিলাম কি অবস্থায় আছে, তবে আগের থেকে অনেকটা ব্যথা কমেছে আমার ছেলের। আর দেখো আমার ছেলে কিরম ঘুমাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, পিন্টুদা দেখো সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে। হানি বেটাকে আমি ঘুম থেকে তুলে দিয়ে খাঁচায় দিয়ে আসলাম, ঘরের বিছানা তুলে চলে আসলাম রান্নাঘরে। আর সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছি। আর চলো পিন্টুদা কি মাছ এনেছে দেখাচ্ছি তোমাদের। এখানে এনেছে হচ্ছে কাতলা মাছের পেটি মেয়ের জন্য তিনটে, আর এটা এনেছে বাটা মাছ। তো বাটা মাছ এনেছে, আর কালকে এনেছিল খাসির মাংস। তো কালকে একটু বেলায় এনেছে বলে আমি আর রান্না করিনি, রাগ করে মাংসর পোটলা ধরে আমি ধুইও নি, সেইভাবে ফ্রিজে তুলে রেখেছি। তো পিন্টুদাকে বললাম মাংস রয়েছে আবার মাছ নিয়ে এসছো কেন? পিন্টুদা বললো বাজারে গেছে সবজি আনতে, সেই জন্য একেবারে নিয়ে আসলাম। তো চলো একেবারে মাছটা আমি ধুয়ে নিয়েছি, ফ্রিজে তুলে দেবো, আজকে আর রান্না করবো না। আর দেখো বন্ধুরা, এই যে সকালবেলায় আমি যখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে পর আমি এই মাংসের টোপলাটা ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছিলাম বেসিংয়ে। আর দেখো মাংসটার কি অবস্থা, পুরো সাদা ভ্যাক ভ্যাক করছে। কেননা কালকে সারাদিন আর কি সেই মানে সকাল থেকে আজকে এই পর্যন্ত পুরো বরফে একদম মানে চাক হয়ে গেছিলো। তো যাই হোক, ওর জন্য আর খাসির মাংসটা না মানে ফ্রিজে রাখলে না ভালো লাগে না, সেন্টটা চলে যায়, আর বরফের চাকা হয়ে গেলে না সিদ্ধ হতেও চায় না। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপর এখন মাংসটা খুললো, তো ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে দেখো আজকে একটু করবো আলু দিয়ে, এদিকে আলু ভেজে নিয়েছি, মশলা করে নিয়েছি, আর ওদিকে পেঁয়াজ গরম মশলা ফোড়ন দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজি ভেজে মশলা দিয়ে দেখো মাংসটা দিয়ে কষাচ্ছি। তো এই আর কি। তো আজকে মাছগুলো ফ্রিজে ধুয়ে রেখে দিয়েছি, কেননা আজকে তো মাংসটা হচ্ছে, কাল পরশু আবার মাছগুলো বের করা যাবে। তো মেয়ের জন্য এনেছি কাতলা মাছের পেটি, যেহেতু মেয়ে বাটা মাছ খাবে না কাটা, তো সেই জন্য। আর এখানে এনেছে দেখো বাজার। চলো মাংস বসিয়ে বাজারটা গুছিয়ে নিই। আর খুব একটা বেশি বাজার আনিনি, কেননা ঘরে আলু পেঁয়াজ সবই আছে, একটু রসুন ফুরিয়ে গেছিলো, তো পিন্টুদাকে বলেছিলাম একটু রসুন নিয়ে এসো, তো সেই জন্য আর কি অল্প কিছু নিয়ে আসলো। তো দেখো একটা বাঁধাকপি এনেছে, সে খুলতে পারছি না, কত বড় বাঁধাকপি। আর এনেছে পেঁয়াজ কলি, আর এনেছে হচ্ছে ক্যাপসিকাম, আর হচ্ছে এদিকে এনেছে টমেটো, আর এদিকে দেখো 1.5 কিলো কড়াইশুঁটি নিয়ে চলে এসছে। সস্তা হয়েছে মনে হয়। আর এখন এগুলো আমাকে ছাড়াতে হবে, এতগুলো কড়াইশুঁটি। তো ভাবছি রাত্রেবেলা ছাড়াবো, এখন ছাড়াবো না। তো চলো সবজিটা গুছিয়ে বাস্কেটে কিছুটা রাখলাম আর বাইরে কিছুটা রাখলাম। এবার চলো মাংস দেখো কষানো হয়ে গেছে, হয়ে প্রেশার কুকারে এবার আমি সিটি দেবো। আর পাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতও আমার প্রায় হয়ে এসছে, নামাবো। আর এই যে দেখো মাংসের তেল ছেড়ে দিয়েছে, পুরো কষানো ফুল কমপ্লিট। তো দেখো কষিয়ে গরম জলটা ঢেলে দিয়েছি। তো চলো এখন হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দেবো।
প্রেশার কুকারে দিয়ে কটা সিটি মারবো। তো মাংসটা এতটাই শক্ত ছিল বন্ধুরা, যেরকম সিটি মারি সেরকমই মেরেছি জানো তো, কিন্তু এত শক্ত ছিল সে আর বলার মতো না। খাওয়ার সময় তো আমার মনে হয় দাঁত খুলে বেরিয়ে যাচ্ছে। পিন্টুদা তো দিব্যি মেরে দিল, বলে কি কোথায় শক্ত হয়েছে, ভালো হয়েছে, কোথায় শক্ত হয়েছে, খেয়ে নিল 4 পিস মাংস জানো তো বন্ধুরা। আমি বলছি বাবা সাব্বাস, তুমি তো একদম মানে 25 বছরের ছেলে মানে ফেল করে দিলা। 25 বছরের ছেলেরাও মনে হয় এত সুন্দর হাড় খায় না, একদম দাঁত নেই, সামনের 4টে দাঁত নেই, মাড়ির দাঁত নেই, মানে গুনলে পরে হয়তো 10-12টা দাঁত আছে কিনা সন্দেহ। সেই দাঁত দিয়ে একদম খাসির মাংস একদম গুঁড়িয়ে দিল, খেয়ে মাংস খেয়ে উড়িয়ে দিল, আর হাড়গুলো একদম চিবিয়ে গুঁড়িয়ে দিল। আমি তো খেতে পারলাম না, লাস্টে পিন্টুদার পাতে তুলে দিলাম, আর মেয়েও খেয়েছে। তো যাই হোক, একদম মানে এই বয়সেও একদম ইয়াং ছেলে হার মানিয়ে দেবে পিন্টুদা। তো চলো বন্ধুরা, বক বক করতে করতে রান্নাটা হয়েও গেল। এই যে দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আসলে কি বলতো, মাংসের পিসগুলো করেছে বড়, এবার বড় বড় মাংসের পিস অনেকক্ষণ সময় লাগে। আর আমার প্রেশার কুকারটা না একটু মানে ডিস্টার্ব করছে, মানে সিটি দিয়েছি 5-6টা, কিন্তু মানে আরও কটা দিলে ভালো হতো। যাই হোক, আজকে যা খাবে খাবে, আর পরে আমি আবার সিটি মেরে নেবো, কোনো অসুবিধা হবে না। তো চলো মাংস হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো মাংসটা। তো এই যে দেখো নামিয়ে ফেলেছি, কেননা কাজের দিদি চলে আসবে। তো চলো আজকে আর কিছু রান্নাবান্না শেয়ার করছি না। তো বন্ধুরা স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে, ঠাকুর পুজো দিতে হবে, মাথায় একটা চাপ আছে। আর আজকে আমি রান্নাবান্না সেরকম কিছু করিনি, এই মাংস করেছি, আর হচ্ছে একটু বাসি তরকারি, বাঁধাকপির তরকারি আছে আগের দিনে, আর সর্ষে পাতা সিদ্ধ করেছি, মানে ভাতের ফ্যানটা দিয়ে সর্ষে পাতা সিদ্ধ করেছি। আর মেয়ে বাড়ি নেই, মেয়ে গেছে হচ্ছে কলেজে পরীক্ষা দিতে, তো মেয়ে চলে আসবে এক্ষুনি। আর দেখো আমি পুজো দিয়ে দিয়েছি, আমার স্নান হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, পিন্টুদাও বাড়ি নেই। তো যাই হোক চলো এই যে এখন বাটাগুলো নামাবো, নামিয়ে এই যে দেখো মিষ্টি, এবার এটা ফ্রিজে তুলে দেবো। এনেছিল 10টা মিষ্টি, মাকে দিয়েছি 4টে মিষ্টি, আর 6টা মিষ্টি আমরা পুজো দিয়েছি, আর তার মধ্যে আবার একটা মিষ্টি আমি খেয়ে নিয়েছি। তো যাই হোক চলো এটা ফ্রিজে তুলে দিই। আর বন্ধুরা দেখো আমি একটু চা করে খাচ্ছিলাম, হানিবেটাকে ছেড়ে বসে আছি। আর দেখো দিদিভাই এসছে, আর হানিবেটা কান খাড়া করে শোনে ওর দিদিভাই বাড়িতে ঢুকলেই। তো দেখো এই যে কোলে করে নিয়ে আসলো, জুতো খুলতে দেয় না, একদম গিয়ে পায়ের মধ্যে আশ্রাতে থাকে। আর আমার মেয়ে দেখো হাঁপাচ্ছে, আমি বলছি কিরে হাঁপাচ্ছিস কেন? বলে হেঁটে হেঁটে আসলাম চাপড়ালি থেকে। আর সেই মেয়েটা গেছিলো পরীক্ষা দিতে, 1-1.5 ঘন্টার রাস্তা বাসে করে গিয়েছিল, আজকে নাকি বাস পায়নি, খুব কষ্ট হয়েছে। পরীক্ষা শেষ হয়েছে 1টার সময়, বাড়ি থেকে বেরিয়েছে সেই 8টার সময় সকাল 1টায় পরীক্ষা শেষ হয়েছে। তারপরে নাকি শেষ হওয়ার পরে বাস স্ট্যান্ডে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। তো যাই হোক তাই এসে বক বক করছে, তার মধ্যে আমি 2-3 বার ফোন করেছিলাম। আর ওদিকে দেখো পিন্টু দাও ঢুকে গেল বাড়িতে। তো মেয়েকে বললাম যা ফ্রেশ হয়ে নে, আমি খেতে দেবো। তো সকালেও স্নান করে গেছিলো। তো যাই হোক বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম একদম রাত্রেবেলায়। সন্ধ্যেবেলায় আমাদের চা টা খাওয়া হয়ে গেছে, আর এই একদম রাতে চলে আসলাম। আর এখন বাজে হচ্ছে রাত 10টা। তো তার মধ্যে আর ভিডিও শ্যুট করিনি, করিনি, কি একটা কারণ ছিল হয়তো। যাই হোক, চলো এই দেখো আজকে খাবো হচ্ছে রুটি আর হচ্ছে তোমার চানা। তো খাসির মাংসটা পিন্টুদা বললো রাতে আর খাবো না, ওটা তুলে দাও। তো সেই জন্য আর কি এই চানা আর রুটি নিয়ে এসছে, রাতে এটাই খাওয়া হবে। আর পিন্টুদার জন্য ভাত আছে, আর আমি একটা ডিম সিদ্ধ আলু সিদ্ধ পিন্টুদাকে করে দিয়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।